আমি সাদ সাহেবের সাথে ফোনে কথা বলছি এবং তাকে এই কথা বলা হয়েছে আপনি শুধু মাহমুদ হাসান সাহেবের দেখা করেন। সেখানে সাদ সাহেব বললেন আপনার বর্ণনা যদি সত্য হয় তাহলে সাদ সাহেব বলছেন যে যা কিছু বলার ওয়াসিফ সাহেবের সাথে বলেন। তাহলে বোঝা গেল সাদ সাহেব ওয়াসিফ সাহেবকে মানে মাখলুককে মাধ্যম বানাইছে, মাখলুকের উপরে নির্ভর করছে।
হ্যাঁ
এটা তাবলীগের ভাষায় কিন্তু আমি বলছি।
হ্যাঁ।
আচ্ছা, ওয়াসিফ সাহেবকে আপনি বলার পরে ওয়াসিফ সাহেব কি বললেন এগুলো পরে ঠিক হয়ে যাবে, এগুলো দরকার নাই। তাহলে এখন ঠিক করেন না কেন উনি? তারা যে আলেমদেরকে তৃতীয় পক্ষে বলে, মূলত তারাই তো তৃতীয় পক্ষ, তারা তাবলীগের ভাষার কেউ না তো। আপনি মনে করেন নিজামুদ্দিন মার্কাজ দখল করে রাখলে কি তাবলীগি হওয়া যায়? কাকরাইল মার্কাজ দখল করে রাখলে কি তাবলীগি হওয়া যায়? আমি দেখতেছি অনেক পরামর্শের আড়ালেই বা পরামর্শের নামেই স্পষ্ট ষড়যন্ত্র, তাবলীগকে ধ্বংস করার ষড়যন্ত্র। অতএব এই ধরনের পরামর্শের মুখোশ খুলতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে বলছেন?
জি, আমি কাজী কামাল উদ্দিন, আমি ঢাকায় কুড়াতলি বসবাস করি।
জি
আমার তবলিগের সাথে সম্পৃক্ত আছি, পূর্বে থেকেও ছিলাম, বর্তমানেও আছি।
জি
বর্তমানে সুরাই নিজামের সাথে কাজ করি।
জি
আমি কিন্তু সাদ সাহেবের খুব ঘনিষ্ঠ ব্যক্তি ছিলাম, খুবই ঘনিষ্ঠ।
আচ্ছা, জি
উনি উনি জীবন থেকে বাংলাদেশে আসা যাওয়া করে, তখন থেকে ওনাকে আমি রিসিভ করি এবং আমার এয়ারপোর্টে প্রটোকলের দায়িত্ব ছিল। মানে যত বিদেশি মানুষ বাংলাদেশে উভয় পক্ষের, উভয় এখন উভয় পক্ষের, আগে তো সব এক পক্ষের ছিল, এদের ইস্তেকবাল গেট অফ, যেটা গেট অফ অয়েল যেটা বাংলাদেশের, সেখানে আলহামদুলিল্লাহ আমি পঁয়ত্রিশ বছরের উপরের থেকে এই ইস্তেকবালের কাজ করতেছি। আল্লাহ কখন কোন অনেক দায়িত্ব নিয়ে কাজ করাইছে।
জি আলহামদুলিল্লাহ। আপনার নামটা বলছিলেন?
আমার নাম কাজী কামাল উদ্দিন,
কাজী কামাল উদ্দিন সাহেব, আপনি ঢাকার?
আমার অধিবাসী কুড়াতলিতে থাকি, আর আলহেরা টাওয়ার। আমার এখানে একটা মাদ্রাসা, শেখ জাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টার।
আচ্ছা যাক, ঠিক আছে, কাজী কাজী কামাল উদ্দিন সাহেব, জি বলেন। আমি প্রথমে আপনাকে একটু বলে নেই, তাবলীগের ঝামেলার পর থেকে কাজ যে আমরা শুরু করছি সেই সময় থেকে না, এই যখন ঝামেলা শুরু হয়েছে তারপর থেকে বিভিন্ন রকমের অপবাদে আমরা বিরক্ত, বিধ্বস্ত, বিভিন্ন রকম ক্ষতিগ্রস্ত, যে কারণে আমরা সকলের কল রেকর্ড রাখি এবং যেটা প্রয়োজন মনে করি সেটা আমরা নেটে দেই, যেটা প্রয়োজন মনে করি আমরা দেই না।
হ্যাঁ হ্যাঁ, সরি, জি জি জি, সরি, আমি এরকম কোনো আপনাকে আপনাকে বরং আমি আপনার কথাগুলোর ভিতরে, কথা ভিতর ভিতরে আপনার কথাগুলো, জি
জি, সেটা আপনাকে না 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 মহতারাম কাজী কামাল ভাই, কাজী কামাল ভাই আপনি বলবেন আমি শুনবো, কিন্তু আপনি যেভাবে নিচ্ছেন সেটা মনে হয় আপনি মিস্টেক করতেছেন। আপনাকে এই কথাটা বলার উদ্দেশ্য হলো আমরা কল রেকর্ড রাখতেছি, এতটুকুই বলা।
আমি
কেন রাখতেছি সেই কৈফিয়তটা দেওয়া যে আমরা বিরক্ত বিপর্যস্ত সেই কারণে। আপনি তো আমার সাথে কথাই শুরু করেননি, তো আপনি আমাকে কিভাবে কষ্ট দিবেন?
জি জি হ্যাঁ জি স্যার,
জি, আপনি যে কোনো কথা বলতে পারেন, বলেন।
জি। না, আমার কথা হলো যে এই জিনিসটার জন্য, নিদর্শনের জন্য আপনি শুরু থেকে অনেক আপনার বক্তৃতা বলা বা প্রশ্ন করার ভিতরে অনেক জিনিস আমি পরিলক্ষিত দেখা গেছে যে এটা মীমাংসা হোক।
জি জি জি
এই মীমাংসা হওয়ার জন্য তো সহজ কিছু ব্যবস্থা আছে, মানে আমার দৃষ্টিতে হ্যাঁ, যেহেতু এখানে দিনই ব্যাপার, দিন আল্লাহ এবং আল্লাহ রসুলের একটা রচিত বিষয়, এবং যেটার জন্য সকল রকমের সমাধান এটার ভিতরে রয়ে গেছে, আর এটা কিয়ামত পর্যন্ত পরিবর্তন পরিবর্তন হবে না, তারও ঘোষণা আছে।
আছে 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 জি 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 জি
এখন চলার পথে আমাদের কিছু ভুল ত্রুটি হইতে পারে, এবং আমি বলবো না যে একেবারে যে সমস্ত গুলা জিনিস নিয়ে আমরা আজ এটাকে এত আজ খুনাখুনির পর্যায়ে চলে গেছে, এটা আমাদের উভয়ের ভিতরে এটার জন্য একটা সিম্প্যাথি বা আমাদের ভিতরে একটা অনুভূতি আসা দরকার।
হইতে পারে, চলে গেছে, দরকার।
আজকে আমরা যদি বিশ্বের আমির জিনাকে মানতেছি, উনি হয়তো মনে করেন যে কথাগুলা নিয়ে ওনার দোষণীয় যে সমস্ত কথাগুলা আসছে, এই জিনিসগুলা হয়তো বলতে যাইয়া দিনকে, তবলিগকে বুঝাইতে যাইয়া, দিনকে না তবলিগকে বুঝাইতে যাইয়া কিছু সীমারেখা অতিক্রম হয়ে গেছে।
জি জি
যদি হয়ে যায় সেটা তো সংশোধনীয়, এটা কোনো ব্যক্তির কাছে তো ভুল না, এটা আল্লাহ আল্লাহ রসুলের কাছে।
জি জি জি
তো আল্লাহ আল্লাহ রসুলের কাছে যদি আমি যদি কোনোভাবে অ্যাপোলজি চাই,
মানে মানে আপনি সাদ সাহেবের ভুলের ব্যাপারে বলতেছেন যে উনি দাওয়াতি কাজ করতে গিয়ে ওনার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা তো শরীয়তের ভুল, আল্লাহ আল্লাহ রসুলের কাছে ভুল। জি
হ্যাঁ, এটা তো মনে করো সহজভাবে যদি হয়ে যায়, সমস্ত মানুষ নিয়ে তো এটাকে সমস্ত মানুষ হ্যাঁ ধরে ধরছে ভাই দিন কার আল্লাহ আল্লাহ রসুলের। আমার বলতে যাই এখানে যদি আপনারা ধরাই দিয়েছেন ভালো হয়েছে, আপনারা তো আমার মহসেন, ঠিক আছে আমি এটার থেকে রুজু করলাম, তাহলে শেষ।
জি জি
তাহলে অন্য কেউ ওনার আর বিরোধিতা করার কোনো সুযোগ নাই। মানে আইনি দৃষ্টিতে, আইনি দৃষ্টি মানে আল্লাহ আল্লাহ রসুলের দৃষ্টি।
জি
আর বাংলাদেশের আইন যদি পৃথিবীর আইনে পালান তো কেউ এটাকে নিয়ে এই ধারা এগুলা পাবে না, এটার বিচার হবে না।
জি জি
তো এখন আমাদের যে জেল খাটা মারা কবরে চলে যাইতেছে, আবার এক আবার এটা নিয়ে মিথ্যা বলতেছে, তোমত আসতেছে, তাহলে দিনের এখানে ন্যূনতম একটা বিধান আমাদের কোনো মানে যে কোনো আমাদের যে কোনো লোকেরা এগুলা করতেছি। আসলে তো দিনকে তো আমরা পুরা দিন টুকরা টুকরা করিয়া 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 সব বিধানগুলো নষ্ট করে দিতেছি।
একদম বাস্তব কথা বলছেন আপনি, হাজার কথার মধ্যে এক কথা বলছেন যেটা হাজার কথার চাইতেও দামি। জি বলেন।
এখন যদি মনে করো এটা শেষ হইতে হইতে পুরানা তেনার মতন হয়ে যাবে, হ্যাঁ পুরানা কাগজের তেনার মতন হয়ে যায়।
জি
এটার পরে এক মনে করো টেবিল আর আপনার ওই যে আপনার যে এখন ডেস্ক আছে এটারও মুছবেন না, এরকম একটা অবস্থা যাইতেছে।
বাস্তব।
আজকে মনে করেন বিধর্মীরা সুযোগ নিতেছে যে তোমরা শান্তির ধর্ম, তোমরাই তো অশান্তিতে আছো, বিভিন্ন ধরনের কথাবার্তা এমন ভাবে আসবে বা আসতেছে, এখনো আসতেছে।
জি
আর নিজেদের নিজের কাছেও দীক্ষা লাগে যে আমি তো কাউকে বাদ দিয়ে চলার মতো না।
না আসতেছে আসতেছে বাস্তব।
আজকে সাদ সাহেবের যে এখন যারা সাদপন্থী যাদেরকে বলা হয়, এরাও আপন লোক, এদের সাথে কাজ করছি দীর্ঘদিন গেছি।
জি
এই যে ওয়াসিফুল ইসলাম, আমি তো ওনার বলছি ভাই আপনার কি হুইল চেয়ার কাজী কামাল কি অর্থের জন্য ঠেলছে?
জি
অর্থ তো অলওয়েজ কাজী কামালের কাছে আপনার থেকে বেশি, আপনার আল্লাহর জন্য ঠেলছি আপনার হুইল চেয়ার।
আলহামদুলিল্লাহ,
প্লেনে উঠাই দিছি, নামাই দিছি, আল্লাহর জন্য করছি।
আলহামদুলিল্লাহ।
মুরব্বীদের কারণে আজকে বিভক্ত হইয়া আপনারা আজকে আমাদের এক অন্যের দুশ্মনের মতো দেখেন, কিভাবে মিলে যায়? যদি শাহ সাহেবের দরকার হলে ফায়ে ধরবো যে ভাই এই কথাটা বলেন যে আমরা সবাই আজকে যদি মনে করো ওনার অনুভূতি, আমি এখন আমি কারোর প্রতি আচ্ছা মানুষ তো এখানে খুন হয়েছে টঙ্গীর ময়দানে, আঠারো সালে হোক আর এই সালে হোক হয়েছে তো, এরা তো মানুষ না।
কাজী কামাল সাহেব, কাজী কামাল সাহেব, কাজী কামাল সাহেব, কিছু মনে করবেন না প্লিজ। আপনি যে কথা একটু আগে বলে আসছেন, আপনার এই কথার মধ্যেই তো সলিউশন, কিন্তু আপনি আবার এখন যে কথা বলছেন ওইটা আরো নিচে যাইয়া বলতেছেন, এত নিচে তো দরকার নাই। কিভাবে আমি বলি আপনাকে, আপনি শুরুতে বলে আসলেন যে আমরা তেনার মতো শেষ হয়ে যাইতেছি, হান্ড্রেড পার্সেন্ট কথা সত্য, মানুষ উল্টোপাল্টা বলতেছে, হান্ড্রেড পার্সেন্ট কথা সত্য। এরপরে আপনি একটু পিছনে আসেন, তাবলীগের ভাষা কি? আপনাকে কেউ থাপ্পড় দিছে, আপনি তাকে পিঠে পোছা দিয়ে ভাই আপনি কি হাতে কষ্ট পাইছেন, এটা তো তাবলীগের ভাষা, তাই না? এখন আপনি কাজী কামাল সাহেব, আপনি পুরনো মানুষ, আপনি সাদ সাহেবের কাছের মানুষ, আপনি যেটা দাবি করলেন, ওয়াসিফ সাহেবকে আপনি ভাই বলে সম্বোধন করছেন, তার মানে আপনি ভেতরের মানুষ।
অবভিয়াসলি
এখন আপনি আমাকে বলেন যে সাদ সাহেবের কারণে যে ভুলগুলো হয়েছে, সাদ আপনি যেটা শেষে এসে বললেন যে প্রয়োজন আমরা সাদ সাহেবের পায়ে ধরবো, আসলে কি শরীয়তের বক্তব্য সাদ সাহেবের পায়ে আপনারা আমরা ধরবো, নাকি সাদ সাহেব সকলকে বলবেন যে দেখো আমার কারণে কোনো ভুল হয়ে থাকলে, আমার দাওয়াতি কাজে কোনো সমস্যা হইলে, আমার কারণে উম্মাহ টুকরা টুকরা হয়ে গেলে, আমার কারণে দিনের ক্ষতি হইলে আমি তোমাদের কাছে মাপ চাই, আমি আল্লাহর কাছেও মাপ চাই। এটা তো ওনার বলার দরকার ছিল।
এটা হলো আমার পয়লা কথা,
জি জি, এটা না না, আমি সেইটাই তো বলতেছি, আপনি শুরুতে যেটা বললেন।
এইটা হলো আমার পয়লা কথা। সাদ সাহেব, সাদ সাহেবের এই কথাটা যেহেতু উনি এখন মনে করেন উনি বিশ্ব আমির কাউকে মানতেছেন না, এখন উনি বিশ্ব আমিরের জায়গায় আছেন, তাহলে বিশ্ব আমিরের জায়গায় থাকিয়া আমি এই কথাটা ওনার কাছে আশা করি।
জি জি, না না, এটা খালি আপনি আশা করলেন না তো, আপনি তো আশা করতেছেন, এটা আপনি ভালো কাজ করতেছেন। সলিউশন তো এই জায়গায় রে ভাই, আপনি আমি আমরা মিললে কি লাভ হবে?
হ্যাঁ হ্যাঁ, যদি উনি যদি এরপরে এটাও যদি না পারে, আমার এটা হলো শেষ কথা হলো এটা, দরকার এই খুনাখুনি, এই হানাহানি, এই গীবত, এই শেখায় যেটা দিনকে টুকরা টুকরা করে বানাইতেছে, সেই জায়গাতে দরকার হলে যার যার পায়ে ধরতে হবে, এরকম সবার পায়ে ধরি, খালি শুধু এক সাথ সাথ সবার পায়ে ধরি হলো আমি চাই যে এটার ভিতরে একটা সলিউশন।
শুনেন, এখন হয়তো জি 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 না, আমি আমি ওই জায়গাটায় আসছিলাম যে দেখেন, এই যে আপনি বললেন যে পায়ে ধরার ব্যাপারটা, এই যে মিলাঝুলের ব্যাপার, এই যে চেষ্টা করার ব্যাপারটা, আখলাক টিভি তো জানে আমি তো ইউসুফ মাহমুদী সেই ব্যক্তি যে আমি বাংলাদেশে বড় হইছি, আমি বাংলাদেশে লেখাপড়া করছি, আমার এই মাঝ বয়স পর্যন্ত টোটাল সময় তো আমি বাংলাদেশে কাটাইছি, তাবলীগের সাথে আমার ওতপ্রোতভাবে জড়িত, আমি তাবলীগী পরিবারের সন্তান বলা চলে, কারণ আমার আপন বড় ভাই যিনি এক সালের পরে আরো দুই মাস দিছে, আমার আপন বড় ভগ্নিপতি এবং আমার ফ্যামিলি থেকেই লোকজন সবাই তাবলীগী পরিবেশ আমাদের। এখন কথা হলো, শোনেন আমি যেটা বলি সেটা শোনেন, কথা হলো আমি যখন কাজ শুরু করছি, আপনারা অনেকে, আপনি না অনেকেই প্রশ্ন করছে যে আপনি ওনাদের ভুলগুলো দেখার পরও সেটা আপনি বললেন না কেন? আসলে ভাই আমি তো বলছিলাম বলছিলাম মাঠ পর্যায়ে মিলাইতে। এখন প্রশ্ন হলো আজকে আমি কেন শক্ত কথা বলতেছি?
জি জি
শক্ত কথা বলতেছি আমি যখন ওনাদেরকে নিয়ে নিরাশ হয়ে গেলাম সতেরোই ডিসেম্বর দিবাগত রাতে যখন ওনারা হটকারিতা করলেন, তো আমাদের কাজগুলো সব অর্জনগুলোকে ধ্বংস করে দিছে। এখন অনেকে প্রশ্ন করবে তাইলে আপনি কি জানতেন না, মানে এখন যে বলছেন সাদ সাহেবের কাছে সমাধান, তাহলে আপনি কোন সমাধান নিয়ে বসছিলেন? ভাই আমি বারবার ঘোষণা দিয়ে বলছি যে মাঠ পর্যায়ে যে সাথীরা একজন একজনকে কাফের বলতেছে, মুরতাদ বলতেছে, ইয়াহুদির দালাল বলতেছে, এই সমস্ত শব্দগুলো থেকে বাকাসগুলো করতেছি, কারণ সাদ সাহেবের খবর রাখেন না, ওয়াসিফ সাহেবের খবর রাখেন না, জুবাই সাহেবের খবর রাখেন না। তো এখন আপনাকে আমি যেটা বলবো ভাই, আপনার দিল নিংড়ানো কথা আপনি বলেন, আমি শুনবো। যে আমরা মূলত চাইছিলাম মাঠ পর্যায়ে সমাধানের জন্য, মূল সমাধান তারাই করবে। যেটা কামাল সাহেব আপনি যেটা বললেন যে ওনারা বললে আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, এরকম হাজারো আখলাক টিভি বছরের পর বছরের কাজের চাইতে যদি সাদ সাহেব একটা ঘোষণা দিয়ে দেয়, ওনলি ওয়ান মিনিট, শুধু এক মিনিট বলবে, আমার অতীত সকল ভুল থেকে আমি রুজু করলাম, ভবিষ্যতে আমি এই ধরনের ভুল করবো না, করলে সেটা দেওবন্দ লিখবে, বাস বাস, that's enough.
একটা ঘটনা এখন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বাস শেষ।
সারা পৃথিবীর জন্য এটা কাফি, যথেষ্ট। কিন্তু এটা তো আমরা পাইতেছি না। এখন এই যে আপনি বললেন, আমি তো আপনার সাথে কথা বলে অনেকটা আবেগ আপ্লুত, আমি তো পুরনো সাথীদেরকে বেশি গুরুত্ব দিই, আলেমদেরকে বেশি গুরুত্ব দিই। আপনি যে পরিচয়টা দিছেন যে প্রায় তিরিশ বছরের উপরে আপনি তাবলীগের সাথে জড়িত, তাহলে আপনি তো মানে আমার চাইতে হাজার হাজার গুণ বেশি জানেন। এই জন্য আপনাকে বলবো ভাই, আপনারা কাজ চালান, কথা বলেন। আপনার যে দিলের ব্যথাটা আমি যেটা অনুভব করতেছি, ইতাআতি ভাইদের জন্য আপনার যে টান, আপনার যে কষ্ট, এই কষ্ট কিন্তু আমাদেরও আছে, কিন্তু আমরা ওনাদেরকে বুঝাইতে পারি না। ওনারা যেভাবে আলেমদের বিরুদ্ধে কথাবার্তা বলতেছে, মাঠ পর্যায়ে যে শব্দচয়নগুলো করতেছে, ভাই ক্ষেত্র বিশেষ ভাই ইমান চলে যাওয়ার অবস্থা ভাই।
না
আপনি বিশ্বাস করেন না করেন, আমি শব্দ ধরে ধরে কোরআন থেকে দেখায় দেবো, হাদিস থেকে দেখায় দেবো, ওনারা যে শব্দ বলতেছে ইমান চলে যাওয়ার অবস্থা।
না শুনেন শুনেন শুনেন, না না ঠিকই আছে। আমরা তবলিগের মূল নীতি শিখছি যে আমাদের কাছে তবলিগ করতে হলে, তবলিগ শিখতে হলে আলেমদের কাছে যেতে হবে।
জি
এটা ছিল আমাদের প্রথম তবলিগের আমাদের উপরে নসিহত।
জি জি জি
তো আলেম ছাড়া হয় কিভাবে? আর আমরা একজন আলেমের জন্য আমাদের পূর্ববর্তী মুরব্বীরা ওনাকে কাজে বিরানোর জন্য মানে কত রকমের হেকমত আমাদেরকে শিখাইছে, কত রকমের কথা আমাদেরকে নসিহত করছেন।
জি জি
তাহলে আজকে যে আলেম আমার কোলের ভিতরে চলে আসছে, যে আলেম আজকে মাথায় নিতে আমাকে প্রস্তুত, আজকে সে আলেমে বলতেছে যে শব্দগুলো আমরা তাদের জন্য প্রয়োগ করছি, আজকে তারা আমাদের জন্য ওই শব্দগুলো প্রয়োগ করতেছে।
না না না, কঠিন এই বিষয়গুলো কোনোভাবেই ভাই মানন যায় না ভাই। ওনারা স্পষ্ট ভুলের মধ্যে।
আমাকে মিশরের মনে করেন, মিশরের এক বুজুর্গ আলেম, সে মনে করেন অনেক বলে মানে স্কলার, সে বলছে যে বাংলাদেশ আওয়ার টিচার, বা আমরা তোমরা বাংলাদেশ আমাদের শিক্ষক।
জি আল্লাহ আল্লাহ আল্লাহ।
আরবেরা আসি বলে, জোড়াই জোড়াই বলে। আজকে এই সংবাদগুলো মেসেজ গুলা দেয় তাদেরকে দিই।
কামাল ভাই, কামাল ভাই, কামাল সাহেব, আমি মনের কষ্ট ভাই কাউকে বুঝাইতে পারবো না।
জি
আমি মধ্যপ্রাচ্যে থাকা মানুষ, সৌদি আরবে থাকা মানুষ, আমি মিশরীয়নদের সাথে মিশরি মানে বন্ধু বান্ধব আমার একাধিক ছিল, বাকি ওরকম সম্পর্ক নাই। কিন্তু এই যে বিষয়গুলো মিশরের মতো রাষ্ট্রের মানুষেরা, আরব কান্ট্রির রাষ্ট্রের মানুষেরা আমাদেরকে কিন্তু অত বেশি গোনে না। আপনি খেয়াল করবেন, এটা যারা প্রবাসী তারা যদি আমাদের কল রেকর্ড শুনে তাহলে তারা এটা হারে হারে টের পাবে যে ইউসুফ মাহমুদের এক কথাও লড়ানো যাবে না।
জি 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 বেশি তো করে না,
কেন? তারা আমাদেরকে ভালো মানুষ হিসেবে বা জ্ঞানীগুণী হিসেবে বা উন্নত রাষ্ট্র হিসেবে আমাদেরকে গোনেই না। কিন্তু সেই জায়গায় যদি বলে বাংলাদেশ আওয়ার টিচার, কামাল ভাই আপনি যেটা বললেন, সেই জায়গায় যদি মিশরীরা বলে যে বাংলাদেশ আওয়ার টিচার, মানে আমাদের আমাদের শিক্ষক, মানে তাবলিগ পারপাস, এর চাইতে বড় পাওয়া আপনি পৃথিবীতে আর কি পাইতে চান বলেন?
কোন সময় চিন্তা করা শুধুমাত্র তবলিগ। জি হ্যাঁ, আর কি পাইতে পারি, কি পাই?
কি পাইতে চান বলেন?
এই কথাগুলা মানে অনেকগুলা লেসন আছে যেগুলা মনে করে আরবেরা বলে গেছে, এগুলো আবার দিলের ভিতরে বাসে।
সেই অর্জনগুলো তো না না সেই অর্জনগুলো তো ধুলায় মিশিয়ে দিতেছে, সেই অর্জনগুলো তো আমরা ধুলায় মিশিয়ে দিতেছি।
তাদেরকে এয়ারপোর্টের ইস্তেকবালের বোর্ডিং ব্রিজ থেকে শুরু করে আমি মনে করেন যে বিভিন্ন জায়গা পর্যন্ত পৌঁছানো, এবং সাদ সাহেবের যখন এই দেশে আসতো, ঘনিষ্ঠ লোকেরা কোন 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 দেশের থেকে আসতেছে তাদেরকে স্পেশাল রিসিভ করে ওনার নির্দেশে ওনার নির্দেশিত জায়গায় পৌঁছানো আমার কাজ ছিল। উনি আসলে সর্বাক্ষণে আমার লোক কথা, যেদিন বাংলাদেশের থেকে উড়ে যায়, উড়ে যাওয়ার পরে ওনাকে যখন ফেরত দেওয়া হয়, ওই দিন আসরের সময় ওনার আমার দিল্লিতে ওনার সাথে আমার ফোনে কথা হয়েছে।
মাশাআল্লাহ,
আমি ওনাকে বলছি জাস্ট কালকে আপনাকে নিয়ে আসবো, আপনি শুধুমাত্র মাহমুদুল হাসান সাহেবের সাথে কথা বলেন। উনি বলে যে তুমি যা কথা বলার ওয়াসিফ সাহেবের সাথে।
জি।
ওয়াসিফ সাহেবের সাথে কথা বললাম, বলে যে এগুলা ঠিক হয়ে যাবো, দরকার ইজতেমার পরে আমি আর তুমি যাবো সাদ সাহেবের কাছে। তো ওইখানে ওইটা ঘুম দিয়ে দিচ্ছে। বাংলাদেশের এই কেলেঙ্কারি গুলার জন্য, এই যে এই জন্য আল্লাহ জানে না, আল্লাহ পাক ভালো জানে ওনার কি লাভ হইতেছে। উনি আমাদের একজন সুপাত্র এবং সু আমাদের একজন ইয়ে ছিলেন, আমাদের পরামর্শদাতা ছিলেন এই ওয়াসিফ সাহেব। আজ উনি মনে করেন নিজকে মনে করেন আজকে উনি কোথায় ভাবতেছে জানি না, কোথায় ভাবতেছে জানি না, কিন্তু এগুলা দুঃখজনক এবং দুঃখ লাগে।
না না কামাল সাহেব, এখানে একটা পয়েন্ট ফাইন্ড আউট করে যাওয়া দরকার। এখন তো আমাদের আগাছা পরিষ্কার করার সময়, আমরা আর বরদাস্ত করতে পারি না, উচিত না, আমাদের জায়েজ হবে না। সেটা হলো আপনি যে কথাটা বললেন যে আমি সাদ সাহেবের সাথে ফোনে কথা বলছি এবং তাকে এই কথা বলা হয়েছে আপনি শুধু মাহমুদ হাসান সাহেবের দেখা করেন, সেখানে সাদ সাহেব বললেন আপনার বর্ণনা যদি সত্য হয় তাহলে সাদ সাহেব বলছেন যে যা কিছু বলার ওয়াসিফ সাহেবের সাথে বলেন।
জি একশো ভাগ, একশো ভাগ, একশো ভাগ।
না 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 বলি বলি আমি আমি আপনাকে বলি, ওয়াসিফ সাহেবের সাথে বলেন। তাহলে বোঝা গেল সাদ সাহেব ওয়াসিফ সাহেবকে মানে মাখলুককে মাধ্যম বানাইছে, মাখলুকের উপরে নির্ভর করছে।
হ্যাঁ
এটা তাবলীগের ভাষায় কিন্তু আমি বলছি।
হ্যাঁ।
আচ্ছা, ওয়াসিফ সাহেবকে আপনি বলার পরে ওয়াসিফ সাহেব কি বললেন এগুলো পরে ঠিক হয়ে যাবে, এগুলো দরকার নাই, তাহলে এখন ঠিক করেন না কেন উনি?
এরপরে থেকে ওনার কাছে আমি কয়েকবার বসছি, আসেন ভাই ঠিক করো, কয়েকবার গেছি।
না না না, এটা ওনার মধ্যে অনেক বড় ঝামেলা আছে, এটা আমরা অনেক খবর পাইতেছি।
এই যে
শোনেন, আমরা ওনার অর্থ কেলেঙ্কারির অন্তত পাঁচটা খবর আমাদের কাছে আছে, শুধুমাত্র একটা খবর আংশিকই হয়েছে।
এখন মনে করেন এই যে জোটের সময় আচ্ছা আমার কাছে নেন না, আমার ওনার তিনটা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে ওনার তিন নামে তিন অ্যাকাউন্ট, এগুলো তো আমি ধরছি।
যাক, এগুলা শোনেন, আমরা এগুলো বলতে চাই না, ওনারা বাধ্য করলে আমরা বলবো।
কেন আপনি কাকরাইলের অ্যাকাউন্ট থাকা অবস্থা আপনি ওখানে কেন ইয়ে করলেন?
তাবলীগকে শোনেন কামাল ভাই, আপনার মাধ্যমে জাতিকে আর না বলে পারলাম না, তারা যে আলেমদেরকে তৃতীয় পক্ষে বলে, মূলত তারাই তো তৃতীয় পক্ষ, তারা তাবলীগের ভাষার কেউ না তো। আপনি মনে করেন নিজামুদ্দিন মার্কাজ দখল করে রাখলে কি তাবলীগি হওয়া যায়? কাকরাইল মার্কাজ দখল করে রাখলে কি তাবলীগি হওয়া যায়? মূলধারা বললেই কি তাবলীগি হওয়া যায়? আরে মূলধারা তো ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। তাহলে শাখা ধারায় যা আসবে, যদি কেউ দাবি করে আমি মূল ধারার, তাহলে তো ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি সেই নকশে কদমে আসতে হবে, সেই ওয়েতে আসতে হবে, সেই ট্রাকে আসতে হবে, সেই লাইনে আসতে হবে। আপনি ভিন্ন লাইনে আইসা মাখলুকের গোলামি কইরা মাখলুকের কথা মতো চলে এরপর আপনি মূলধারা দাবি করবেন, আপনি তো এটা এটা ফ্রড, এটা বাটপারি। আমরা আখলাক টিভি থেকে ইনশাআল্লাহ কথা বলবো এবং যে কথাগুলো আসতেছে এটা আমরা নিব। অতএব যে পয়েন্টগুলো আমরা ধরলাম আপনার কথার পরিপ্রেক্ষিতে, এটা আপনি ভারী মানুষ দেখে বললাম, না হয় আমি বলতাম না।
আমি আমি আপনাকে আরেকটা কথা বলি,
জি বলেন, আপনি যেটা বলতে চাইছিলেন।
আমি আরেকটা কথা আপনাকে বলি, আমি তো মনে করেন কারোর কথা হায়ার করি বা কারোর কথা খোঁজ করি আমার বলার দরকার নেই। আমার লগে যে সময় যে মুরব্বীদের কথা আছে এগুলো আমার দিলের ভিতরে, আপনার কম্পিউটারে যেরকম ভাবে প্রিন্ট হয়ে আছে, আমার দিলের ভিতরে প্রিন্ট হয়ে আছে।
জি মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, জাযাকুমুল্লাহ।
আমি ওয়াসিফ সাহেবের জিজ্ঞাসা করছি যে আপনি তিনটা অ্যাকাউন্ট কেন করলেন? আপনার নাম একটা হলো সৈয়দ ওয়াসিফ ইসলাম, আরেকজন আবার ইসলাম সাইদ ইসলাম, তিন রকমের আপনার নামে তিনটে অ্যাকাউন্ট আছে ইসলামের চার্টার্ড ব্যাংকের অ্যাকাউন্টে।
জি
আপনি ওই অ্যাকাউন্টের স্টেটমেন্ট দিয়েছেন, কাকরাইয়ের নামে অ্যাকাউন্ট থাকা অবস্থায় কেন আপনি অন্যখানে আবার আপনার নামে অ্যাকাউন্ট করলেন? উনি বলছেন আমি মুরব্বীদের পরামর্শক্রমে করছি। তো এগুলা তো হলো, আমি ওনাকে অনেক ঘনিষ্ঠ আপন মনে করতাম, এবং আপন মানে এটা না উনি আমার ভাই না, বেড়াতার না, দিনের উনি মুরব্বী হিসাবে ওনাকে ট্রিট করতাম।
কামাল সাহেব, এই আপনি এখন যেটা বললেন যে ওয়াসিফ সাহেব আপনাকে বলছে তিনটা অ্যাকাউন্ট, চার্টার্ড ব্যাংকে তিনটা অ্যাকাউন্ট করছি মুরব্বীদের পরামর্শ মোতাবেক, আমি জানি না ওনার এই কথা সত্য মিথ্যে সেটা উনি জানুক, এটার দায় আমার না।
যেহেতু জি হ্যাঁ
কিন্তু আমি এই তিন মাস প্লাস মাইনাস তাবলীগের এই পক্ষ ওই পক্ষ আলেম ওলামাদের সাথে কথা বলতে গিয়ে এক একটা অনুষ্ঠান, আপনি তো এখন ফোন করছেন, ফোন ধরছে সহকারী, তো সে আমাকে দিয়েছে, আপনার সাথে কথা হয়েছে, জীবন আপনাকে জানিও না চিনিও না, এরা এই কথা নিয়েও বলবে যে নাটক, যাক ওইটা ভিন্ন কথা। তো আমি এই তিন মাস কথা বলতে গিয়ে আলেমদের সাথে, বিশেষ করে তাদের আলেমদের সাথে, এই যে পরামর্শ পরামর্শ মুরব্বীদের সাথে পরামর্শ করলে, পরামর্শ তো সর্বোচ্চ পন্থা, পরামর্শ তো কাজকে মানে পরামর্শ হলো ভিত্তি মূল, কিন্তু এই পরামর্শকে ব্যবহার কইরা ব্যক্তি স্বার্থ, ব্যক্তি গোলামি চরিতার্থ করা এবং বিভিন্ন রকমের ঝামেলা এবং বিভিন্ন রকমের কূটকৌশল, তার মানে আমি দেখতেছি অনেক পরামর্শের আড়ালে বা পরামর্শের নামেই স্পষ্ট ষড়যন্ত্র, তাবলীগকে ধ্বংস করার ষড়যন্ত্র। অতএব এই ধরনের পরামর্শের মুখোশ খুলতে হবে। আখলাক টিভি ইনশাআল্লাহ পরামর্শের মুখোশ খুলবে, যতদিন থাকবে ততদিন ইনশাআল্লাহ হকের পক্ষে লড়ে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই পরামর্শের জন্য আমার একটা অনুরোধ হলো এটা, আমাদের কিছু প্রশাসন এবং তারা নিরপেক্ষভাবে জিনিসটা শুনুক, এবং আমাদের উভয় তাদের এবং আমাদের উভয় পক্ষের আলেম ওলামারা, তৃতীয় পক্ষ তারা বলতেছে তো এখন তৃতীয় পক্ষ তৃতীয় পক্ষটাই থাকুক, আর আমাদের প্রশাসনিক প্রত্যেক বাহিনীর প্রত্যেক বাহিনীর একটা টিম তৈরি করে জিনিসটা শুনা যদি মনে করে যে বক্তব্যের আলোকে যে আমাদের যে টিম থাকবে সেই টিম সিদ্ধান্ত দিবে।
জি জি জি
এই সিদ্ধান্ত অনুসারে আমার কথা হলো, বাংলাদেশে তো কেয়ামতের আগে তেহত্তরটা ফেরকা হবে, হয়তো তাদেরকে ফেরকা হিসাবে ঘোষণা করতে হবে, আর না হলে আমরা যদি জানি না কে হয় সিদ্ধান্ত অনুসারে, আমরা যদি ফেরকা হই আমরা ফেরকার ভিতরে পড়ে যাব। কিন্তু এইভাবে মারামারি, এইভাবে ইসলামের নামে, তবলিগের নামে কলঙ্কিত বিষয় আর হইতে দেওয়া যাবে না।
চমৎকার বলছেন। এখানে আপনাকে একটা মেসেজ দেই আমি, যেটা আমি আসলে এতদিন বলিনি, আজকে বলি আপনাকে, আপনার মাধ্যমে জাতিকেও বলবো। সেটা হলো, আখলাক টিভি কারোর বিরুদ্ধে বলে না, বলা পছন্দও করে না, কিন্তু শরীয়তের বিরুদ্ধে কিছু হইলে সেটার বিরুদ্ধে আখলাক টিভি বলবে, শরীয়তের পক্ষে বলার জন্য।
অবভিয়াসলি, অবভিয়াসলি,
না না, আমি আপনাকে একটা কথা বলি, এই যে পরামর্শ পরামর্শ মানে মশওয়ারা করে লই, মশওয়ারা করছি, মশওয়ারা এটা হইছে, এই মশওয়ারার নামে ভণ্ডামি, মশওয়ারার নামে ফাজলামি, মশওয়ারার নামে ডাকাতি, মশওয়ারার নামে গুন্ডামি, এইসব আর করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আখলাক টিভি সাধ্য মোতাবেক যতটুকু আছে সমস্ত পরামর্শ যেটা আখলাক টিভির সামনে পড়বে ওইটার গোড়ায় ঢুকবো। আপনি কার সাথে পরামর্শ করছেন, কোথায় পরামর্শ করছেন, কি কি পরামর্শ করছেন, কি কি কথা বলবেন সেটা বলবেন। যদি শরীয়তের পরামর্শ হয় তাহলে জাতির সামনে বলতে কোনো সমস্যা নাই, কারণ শরীয়তের এমন কিছু গোপন কিছু নাই।
জি জি
রাসূলের চরিত্র পর্দার আড়ালেও যেমন, পর্দার বাইরেও তেমন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, তার যদি সবটা পর্দার আড়ালে আর পর্দার বাইরে ট্যাগ থাকতে পারে, আপনার পরামর্শ গোপন হবে কেন? আমরা পরামর্শ পিছনে ধরবো ইনশাআল্লাহ, আমরা পরামর্শ ধরবো কে কোন পরামর্শ করতেছে, পরামর্শের নামে ভণ্ডামি আর চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তিনটা পক্ষ বলছে, তিনটা পক্ষ যখন তারা বানাইছে, তিন পক্ষ যখন বানাইছে, এবং একটা আমাদের বিরাট বড় একটা প্রত্যেক বাহিনীর হোক, প্রত্যেক এজেন্সির হোক, এবং এর ভিতরে আবার সুপ্রিম কিছু আলেম ওলামা থাকুক, ওইটা হবে অবজারভেশন করার জন্য এবং একটা সিদ্ধান্ত রায় দেওয়ার জন্য।
জি জি না না, আমরা আখলাক টিভি থেকে এটা দাবি করব তো, আমরা আখলাক টিভি থেকে এটা দাবি করব যে আপনি যে পরামর্শ করছেন এই পরামর্শ শরীয়ত অ্যালাউ করে কিনা, দেশের আইন অ্যালাউ করে কিনা, সমাজ অ্যালাউ করে কিনা, অন্যথায় পরামর্শের নামে আর ভণ্ডামি করতে দেওয়া হবে না।
আমার মনে হয় এইভাবে চলতে দেওয়া যায় না। আপনার ভিতর
কারণ আখলাক টিভির এত কাজের অ্যানালাইজে, এত অভিজ্ঞতায় আমি এই জিনিসটা পাইছি যে অনেক ভণ্ডামি পরামর্শের নামে চালায় দেওয়া হচ্ছে, অনেক স্বার্থ পরামর্শের নামে চালায় দেওয়া হচ্ছে, অনেক বড় বড় অপরাধ পরামর্শের নামে গোপন রাখা হচ্ছে। অর্থাৎ পরামর্শ, এই ধরনের ফাজলামি পরামর্শ, ডাকাতি জালিয়াতি পরামর্শ এইটা হইতে পারে না, এটা আমরা হইতে দিব। আমরা আমরা যতটুকু সম্ভব কথা বলবো ইনশাআল্লাহ। জি কামাল ভাই বলবেন।
জি, এইটাই হলো আমার কথা হলো অত অতি সহজে জিনিসটাকে কিভাবে আমি চাইছি যে বিফোর ইজতেমা এরকম একটা যদি একটা আয়োজন করা হয়, সরকারের কাছে আবেদন রাখা হয় যে ঠিক আছে, ব্যাকে তো উপদেষ্টার কাছে লিখতেছে, সলিউশন তো লিখতেছে না, আপনি সলিউশনটা দেন, আপনি আখলাক টিভি সলিউশনটা দেন যে আমাদের প্রশাসনের ভিতরে, অবকাঠামোর ভিতরে আমাদের যে সমস্ত naval force, army, air force এবং পুলিশ এবং এরপর আমাদের সচিবেরা, এদের দিয়ে একটা টিম, এদের সাথে সমন্বয় হবে কয়েকজন আলেম।
জি জি জি
আর যে এরা তৃতীয় পক্ষ বানাইছে, আলেম ওলামাদের থেকে একটা গ্রুপ, আমাদের সুরাই নিজামের থেকে একটা গ্রুপ এবং ওনাদের থেকে একটা গ্রুপ, তিন গ্রুপের বক্তব্য শোনা, হাদিস কোরআনের বিশ্লেষণ করে আমার মনে হয় বেশি সময় লাগবে না।
জি জি জি
একটা যদি ঘোষণা আসে, এই ঘোষণা অনুসারে যারা তাদের ভিতরে বা আমাদের ভিতরে যে যেদিকে বিভ্রান্ত আছে তারা একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে নেবে, আর বাকিরা যদি একটা ফেরকা হিসাবে যে দলে হোক ফেরকা হিসাবে ঘোষণা হয়ে যাবে, কাদিয়ানি আছে, অন্য ভান্ডারি আছে, এইটা আছে, আমরা তো তার জন্য মারামারি করতেছি না, তাদের আমাদের তাদের দিনে আকীদা খারাপ এটা প্রকাশ করতেছি।
চমৎকার চমৎকার। আল্লাহ আফিয়া, আল্লাহ বারাকা ইয়া শেখ।
মানুষ যখন সেখানে না যাইতে পারে।
আপনার এই কথাগুলো আমার এত ভালো লাগছে, আপনি যদি আমার সামনে থাকতেন তাহলে আপনার কপালটা আমি একটা চুমা দিতাম, আপনার সাথে মোয়ানাকা করতাম।
আস্তাগফিরুল্লাহ।
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার এই কথাগুলিকে কবুল করুক, এর চাইতে উত্তম সমাধান নাই। এবং সাথে সাথে আমি যোগ করব, যত কথা হবে সবকিছু মিডিয়ার সামনে হবে, সবকিছু ওপেন হবে, সব কোনো গোপন হবে না, কোনো পরামর্শ পরামর্শের নামে কোনো ফাইজলামি করতে দেওয়া হবে না।
আচ্ছা জি বলেন, ওপেন হবে, সবকিছু হবে। তিন পক্ষ যখন বানাইছো, তিন পক্ষ থাকুক, প্রশাসন থাকুক, আরো ফেরকা আছে, তাদের সাথে তো আমাদের মতবাদ নাই, আমরা এক প্লেটে খাই কেন করতেছি?
জি,
তাহলে নিশ্চয় আমরা বুঝতে হবে এখানে কোন একটা চক্রান্ত আছে।
চক্রান্ত আছে। জি জি জি, চমৎকার।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জাজাকুমুল্লাহ, জাজাকুমুল্লাহ, জাজাকুমুল্লাহ। দোয়া চাই ভাই। জি, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।